তুমি আমাকে ভালোবেসে তোমার ফ্যামিলির দোহাই দিয়ে আমাকে ছেড়ে চলে গেলে, তাতে আমার একটু কষ্ট হয়নি। আমার কষ্ট হলো তোমার কাছে একটাই প্রশ্ন, আমাকে যখন তুমি ভালোবাসছিলা তখন কি তোমার ফ্যামিলির কথা মনে ছিল না? এমনই কিছু মানুষ জীবনে আসে যে মানুষগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে অনেক ধরনের স্বপ্ন দেখাবে, আপনাকে নিয়ে ঘর বাঁধবে, এই স্বপ্ন আপনাকে দেখাবে, আপনাদের ছোট্ট একটা সংসার হবে এরকম আপনাদের স্বপ্নটা দেখাবে। মানে পৃথিবীর যত সুখ আছে ওই মানুষটা আপনাকে সেই সুখের স্বপ্নটা দেখাবে। ঠিক একটা সময় দেখবেন আপনার ভালোবাসায় কমতি হয়ে যাচ্ছে। কিন্তু কেন হয়ে যাচ্ছে? যে কোনো কারণে হোক কেন, সে হয়তো আপনার থেকে বেস্ট অন্য কাউকে পেয়ে গেছে, কিংবা তখন অন্য কাউকে যখন পায় তখন আপনাকে সে বলে কি, আপনার কাছ থেকে একটা অজুহাত দিয়ে তো আপনাকে ছেড়ে চলে যেতে হবে। সেই মানুষটা আপনাকে ছেড়ে এইভাবে এইভাবে এই কথা বলে ছেড়ে চলে যায় যে তার ফ্যামিলি মানতেছে না। এমন কিছু মানুষ জীবনে আসে। আরে ভাই, তাহলে তুমি ফ্যামিলির জন্য আজকে আমাকে ছেড়ে চলে যাইতাছো, তাহলে কেন আমার মিথ্যা স্বপ্ন দেখাইছিলা, কেন আমার জীবনটাকে নষ্ট করলা? একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে না, তার সবটা দিয়ে তাকে ভালোবাসার চেষ্টা করে। আর সেই মানুষটা যখন স্বপ্ন দেখায়, স্বপ্ন কিন্তু নিজে নিজে দেখে না কেউ। একটা মানুষ যখন একটা মানুষকে স্বপ্ন দেখায় তখনই কিন্তু একটা মানুষ স্বপ্ন দেখে। তাহলে তুমি যখন স্বপ্নটা দেখাইছিলা, যখন একটা মানুষ একটা মানুষকে স্বপ্ন দেখায় তখন কিন্তু পৃথিবীর সব সুখটা সেখানে খুঁজে পায়। কিন্তু সেই মানুষটা যখন যখন তাকে হোঁচট, মানে তার ফ্যামিলির দোহাই দিয়ে ছেড়ে চলে যায়, এর থেকে কষ্ট আর বেশি কিছু হতে পারে না। একটা মানুষ সেই বোঝে হারানোর কি ব্যথা, যে হারাইছে, যে সত্যিকারে ভালোবাসছে, সে যখন একটা মানুষকে হারিয়ে ফেলে তখন তার কষ্টটা কতটা তীব্র যন্ত্রণাদায়ক হতে পারে ওই ব্যক্তি ছাড়া অন্য কেউই বুঝতে পারে না। এই কষ্টগুলো আসলে কারো কাছে প্রকাশ করার মতো না। সেই মানুষটা কারো কাছে না পারে প্রকাশ করতে, না পারে কারো কাছে বলতে, না পারে চিৎকার করে কান্না করতে। শুধু একলা একলা দুঃখে দুঃখে মানুষটা জীবনটা শেষ করে ফেলে। যতই সে সুখের দেখা পাক না কেন, কিন্তু সে যাকে সত্যিকারভাবে ভালোবাসছিল তার সেই অপূর্ণতাটা কেউ পূর্ণ করতে পারবে না। যে একটা মানুষ যখন একটা মানুষকে সত্যিকার মতো ভালোবাসে, সেই মানুষটা যখন ছেড়ে চলে যায়, তার অপূর্ণতাটা কেউ পূর্ণ করতে পারে না। তার কাছে শত সুন্দরী হোক না কেন, শত সুন্দরী মানুষ আসুক না কেন, কিন্তু সে যারে সত্যিকারভাবে ভালোবাসছিল তার ভালোবাসা কোনোদিনও বলতে পারবে না। এটাই বাস্তব। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা আমার জীবনে আসে, আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে মিথ্যা স্বপ্ন, মিথ্যা মায়া ছলনা জড়িয়ে তারপর জীবনটাকে শেষ করে দেয়। ওই মানুষগুলা হয়তো ভুলে যায় যে কারো মনে কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না। হয়তো আজকে আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু এমন একটা সময় আসবে আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। আল্লাহ মানুষের মনে কষ্ট দিয়ে কখনো আপনি আল্লাহর সুখের দেখা পাবেন না। আপনি একটা মানুষকে মিথ্যা ছলনা আশ্বাস দিয়ে কাঁদিয়ে তারপর চলে গেলেন, আপনি কোনোদিনও সেই সুখটা খুঁজে পাবেন না। আপনি সুখে থাকতে পারেন, কিন্তু কোনোদিনও আপনি ভালোবাসা পাবেন না। এটাই বাস্তব।